আজ আমরা কথা বলবো ভারতের পবিত্র চার ধামের মধ্যে একটি জগন্নাথ পুরীর। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব জগন্নাথ পুরীর ইতিহাস আর কিছু লুকোনো তথ্যকে। পুরাণে জগন্নাথ পুরীকে ধরতির বৈকুণ্ঠ বলা হয়েছে। ব্রহ্মস্কন্দ পুরাণের অনুসারে পুরীতে ভগবান বিষ্ণু পুরুষোত্তম নীলমাধব অবতার নিয়েছিল আর এখানকার শবর জনজাতির পরম পূজ্য দেবতা হয়ে যান।
সাবর জনজাতির দেবতা হওয়ার কারণে এখানে ভগবান জগন্নাথের রূপ কবিলাই দেবতার মতো। পুরীর জগন্নাথ মন্দিরের মহিমা দেশই না, বিশ্বভর প্রসিদ্ধ আছে। আসুন আমি আপনাদের বলে দিই এই মন্দিরের সাথে যুক্ত কিছু এমন চমৎকারী কথা যা সবাইকে আশ্চর্যচকিত করে দেয়। জগন্নাথ মন্দির এর চূড়ায় অবস্থিত পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিশাতে ওড়ে। এই রকমই মন্দিরের চূড়াতে একটি সুদর্শন চক্র আছে। এই চক্রটিকে যে কোনো দিক থেকে দাঁড়িয়ে দেখলে এমনই লাগে যে চক্রটির মুখ আপনার দিকেই আছে। মন্দিরের রান্নাঘরে প্রসাদ রান্না করবার জন্য সাতটি বাসন একটি আর একটির উপর রাখা হয়। এই প্রসাদ মাটির বাসনে কাঠের আগুনেই বানানো হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে এই সময় সবথেকে উপরে রাখা বাসনের প্রসাদই সবার আগে তৈরি হয়, আর পরে নিচের দিকে একের পর একটি করে প্রসাদ রান্না হয়। মন্দিরের সিংহদুয়ার থেকে প্রথম কদম ভিতরে রাখতেই আপনি সমুদ্রের ঢেউ থেকে আসা আওয়াজকে শুনতে পাবেন না। আশ্চর্যেতে ফেলা কথা এটা হলো যে, যেই না আপনি মন্দির থেকে একটি পা বাইরে রাখবেন, অমনি সমুদ্রের আওয়াজ শুনতে পাবেন। এই অনুভব সন্ধ্যার সময় আরও অলৌকিক লাগে। আমরা বেশিরভাগ মন্দির এর চূড়ায় পাখি বসতে আর উঠতে দেখি। জগন্নাথ মন্দিরের এই কথা আপনাকে চমকে দেবে যে এর উপর দিয়ে কোনো পাখি যায় না, এমনকি হাওয়াই জাহাজও মন্দিরের উপর দিয়ে যায় না। মন্দির এ প্রতিদিন বানানো প্রসাদ ভক্তদের জন্য কখনোই কম হয় না। যখন কি মন্দিরের পট বন্ধ হয় হতেই এই প্রসাদও শেষ হয়ে যায়। দিন এর যে কোনো সময়ে জগন্নাথ মন্দিরের মুখ্য শেখরের ছায়া পড়ে না। একজন পূজারী মন্দিরের 45 তলা শিখরে অবস্থিত পতাকাকে রোজ বদলায়। এমন মান্যতা আছে যে একদিন যদি পতাকা না বদলানো হয় তো মন্দির 18 বছরের জন্য বন্ধ হয়ে যাবে। সাধারণত দিনে চলা হাওয়া সমুদ্রের থেকে মাটির দিকে চলে আর সন্ধ্যের সময় মাটির দিক থেকে সমুদ্রের দিকে। অবাক করে দেওয়া কথা হলো যে পুরীতে এই প্রক্রিয়া উল্টো হয়। পুরীর শ্রী জগন্নাথ মন্দির একটি হিন্দু মন্দির যা ভগবান জগন্নাথ মানে শ্রীকৃষ্ণকে সমর্পিত। এটি ভারতের ওড়িশা রাজ্যের তটবর্তী শহর পুরীতে অবস্থিত। জগন্নাথ শব্দের অর্থ জগতের স্বামী হয়। এরই নগরী জগন্নাথ পুরী, যা পুরী বলা হয়। এই মন্দিরকে হিন্দুদের চার ধামের মধ্যে একটি হিসাবে গোনা হয়। এটি বৈষ্ণব সম্প্রদায়ের মন্দির, যা ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে সমর্পিত। এই মন্দির এর বার্ষিক রথযাত্রা মহোৎসব পুরো দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ আছে। এতে মন্দির এর তিনটি মুখ্য দেবতা ভগবান জগন্নাথ, ওনার বড় ভাই বলভদ্র আর বোন সুভদ্রা, তিনজন তিনটি আলাদা আলাদা ভব্য আর সুসজ্জিত রথে বিরাজমান হয়ে নগরের যাত্রাতে বার হন। আগে শ্রী জগন্নাথ পুরী নীলমাধবের নামে ডাকা হতো, যা ভিল সর্দার বিশ্ববসুর আরাধ্য দেবতা ছিলেন আজ থেকে প্রায় 1000 বছর আগে। ভিল সর্দার বিশ্ববসু নীল পর্বতের গুহার মধ্যে নীল মাধব এর পূজা অর্চনা করতেন। এই মন্দির বৈষ্ণব পরম্পরা ও সন্ত রামানন্দের সাথে জুড়ে আছে। এটি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের কাছে বিশেষ গুরুত্ব রাখে। এই পন্থের সংস্থাপক শ্রীচৈতন্য মহাপ্রভু ভগবানের দিকে আকর্ষিত হয়েছিলেন আর অনেক বছর পর্যন্ত পুরীতেও ছিলেন। গঙ্গ বংশের কিছু সময় আগে পাওয়া তাম্রপাত্র থেকে এটা জানা যায় যে বর্তমান মন্দিরের নির্মাণ কার্যকে কলিঙ্গ রাজা অনন্ত বর্মন চোড় গঙ্গদেব করিয়েছিলেন। মন্দিরের জগমোহন আর বিমান ভাগ ওনারই শাসনকালে তৈরি হয়। পরে 1197-তে গিয়ে ওড়িয়া শাসক অনন্ত ভীমদেব এই মন্দিরের বর্তমান স্বরূপ দেন। মন্দির এ ভগবান জগন্নাথ দেবের পূজা সন 1558 পর্যন্ত হতে থাকে। এই বছর আফগান জেনারেল কালাপাহাড় ওড়িশার উপর আক্রমণ করেন আর মূর্তি তথা মন্দিরের ভাগ ধ্বংস করে দেন, পূজা বন্ধ করে দেন। এই মন্দির এর উদ্গমন থেকে যুক্ত পরম্পরাগত কথা অনুসারে ভগবান জগন্নাথের ইন্দ্রনীল বা নীলমণি থেকে নির্মিত মূল মূর্তি একটি ছোট গাছের নিচে পাওয়া গিয়েছিল। এটা এত সুন্দর ও সুসজ্জিত করা ছিল যে ধর্ম একে পৃথিবীর নিচে লুকিয়ে রাখতে চেয়েছিলেন। বলা হয় যে মালবা নরেশ ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নেতে এই মূর্তির দর্শন হয়। উনি কড়া তপস্যা করার আর
তখন ভগবান বিষ্ণু ওনাকে বলেন যে উনি পুরীর সমুদ্র তটে যান, যেখানে কাঠের একটি গুঁড়ি পাবেন, ওই কাঠের দ্বারা উনি একটি মূর্তি নির্মাণ করাক। রাজা এমনটাই করেন আর উনি কাঠের গুঁড়িও পান। আর এরপরে রাজার সামনে ভগবান বিষ্ণু আর বিশ্বকর্মা এক মূর্তিকারের রূপে সামনে আসেন। ওনারা এই শর্ত রাখেন, এক মাসের মধ্যে এই মূর্তি তৈরি করে দেবেন। কিন্তু ওখানে ওনারা একটি ঘরে বন্ধ থাকবেন আর রাজা বা অন্য কেউ এই ঘরের মধ্যে যাবেন না। মাসের শেষ হবার পর অনেক দিন পর্যন্ত কোনো আওয়াজ না আসায় তো উৎসুকতাবশত রাজা ঘরের মধ্যে উঁকি মেরে দেখেন।
আর ওই বৃদ্ধ কারিগর দরজা খুলে বাইরে বার হয়ে আসেন আর রাজাকে বলেন যে মূর্তি এখনও পুরো হয়নি, মূর্তির হাত এখনও তৈরি হয়নি। রাজার আফসোস করতে মূর্তিকার বলেন যে এই সব দৈবীয় শক্তির কারণে হয়েছে আর এই মূর্তি এখনই স্থাপিত হয়ে পূজিত হবে। তখন ওই তিনটি মূর্তি জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার মূর্তি মন্দিরে স্থাপিত করে দেওয়া হয়। কিছু ইতিহাসকার এর মতে বলে যে এই মন্দির এর স্থানে পূর্বে বৌদ্ধ স্তূপ ছিল। এই স্তূপে গৌতম বুদ্ধর একটি দাঁত রাখা হয়েছিল। পরে একে শ্রীলঙ্কার ক্যান্ডিতে পৌঁছে দেওয়া হয়, যা এর বর্তমান জায়গা। মহান শিখ সম্রাট মহারাজা রঞ্জিত সিং এই মন্দিরকে প্রচুর মাত্রাতে সোনা দান করেছিলেন, যা কিনা ওনার দ্বারা অমৃতসর স্বর্ণ মন্দিরকে দেওয়া সোনার থেকেও অধিক ছিল। উনি নিজের অন্তিম দিনে এটাও ইচ্ছা প্রকাশ করেন যে বিশ্বে প্রসিদ্ধ কোহিনূর হীরা, যা বিশ্বের মধ্যে এখনও সবথেকে মূল্যবান,
আর সবথেকে বড় হীরা এই মন্দিরকে দান করে দেওয়া হয়। কিন্তু এটা সম্ভব হয়নি, কারণ ওই সময় পর্যন্ত ইংরেজরা পাঞ্জাবের উপর নিজেদের অধিকার করে নেন আর ওনার সব শাহী সম্পত্তিকে ইংরেজরা দখল করে নেন। এই মন্দির চার দেওয়ালে ঘেরা আছে। কলিঙ্গ শৈলীর মন্দির স্থাপত্যকলা আর শিল্পের আশ্চর্য ও জনক প্রয়োগ এ পরিপূর্ণ এই মন্দির ভারতের ভব্যতম স্মারক স্থলের মধ্যে একটি প্রধান মন্দির। বক্ররেখীয় আকার এর, যার চূড়ায় ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র আছে। একে নীল চক্রও বলা হয়। এই চক্র অষ্টধাতু থেকে বানানো, যা অত্যন্ত পবিত্র মনে করা হয়। মন্দির এর প্রধান ঢাঁচা 214 ফুট উঁচু পাথরের উপর চবুতরার উপর বানানো। এর ভিতর অন্তরিক্ষ গর্ভগৃহকে প্রধান দেবতা স্থাপিত আছে। প্রধান ভবন 20 ফিট উঁচু দেওয়াল দিয়ে ঘেরা তথা দ্বিতীয় দেওয়াল প্রধান মন্দিরকে ঘিরে রেখেছে। একটি ভব্য 16 কিনারা যুক্ত একটি অশোক স্তম্ভ প্রধান দরজার ঠিক সামনে অবস্থিত। এর দরজায় দুটি সিংহ মূর্তিও স্থাপিত করা হয়েছিল। বলা হয় যে এই সিংহ মন্দিরের রক্ষার জন্য। এখানে দৈনিক পূজা অর্চনা হয়। এখানে অনেক বার্ষিক তেওয়ার ও আয়োজিত করা হয়, যাতে দুনিয়ার হাজার হাজার লোক অংশগ্রহণ করে। এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ তেওহার রথযাত্রা, যা আষাঢ় শুক্ল পক্ষর দ্বিতীয়াতে জুন জুলাই মাসে আয়োজিত হয়। এই উৎসবে তিনটি মূর্তিকে অতি ভব্যতার আর সুসজ্জিত রথে বসিয়ে নগরের যাত্রাতে বার করা হয়। এই যাত্রা 5 কিলোমিটার লম্বা হয় আর এতে লাখো লাখো লোক অংশগ্রহণ করে।